বন্ধুরা, ভিডিওটি খুব স্পেশাল, যদিও আজকের যে বিষয়টি নিয়ে কথা বলছি সে বিষয়টি হচ্ছে সাদিক কায়েম। আপনারা সবাই এই নামটি আজকে শুনে খুব সারপ্রাইজড হচ্ছেন, কিন্তু আমি জানি না কেন মিডিয়াতে তাকে নিয়ে এত বেশি সারপ্রাইজড হচ্ছে। সে হচ্ছে ঢাকা ইউনিভার্সিটির ছাত্র শিবিরের সভাপতি, শিবিরের সভাপতি। তো আমার কথা হচ্ছে যে ঢাকা ইউনিভার্সিটির শিবিরের সভাপতি একজন সমন্বয়কারী হবে, এটা দেখে সারপ্রাইজড হওয়ার কি আছে ভাই? অনেক আগেই বলেছি সমন্বয়কারী বলতে কোনো কিছু নেই। সমন্বয়কারী 90%ই হচ্ছে ছাত্র শিবির জামাতের সাথে সম্পৃক্ত, কিছু আছে হিজবুত তাহরির সাথে সম্পৃক্ত। এবং আপনারা যদি খেয়াল করে দেখুন, আমার সকল ভিডিওতে বারবার একই কথা বলেছি, 5% সমন্বয়কারী হয়তোবা জেনুইন ছাত্র থেকে সমন্বয়কারী হয়েছে, বাকি 5% হচ্ছে সুবিধাভোগী, যেমন হচ্ছে সার্জিস এবং হাসনাত আবদুল্লাহ, যে কিনা প্রকাশ্যে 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 লং টাইম ভাই, লং টাইম ছাত্রলীগের সাথে সম্পৃক্ত ছিল। বঙ্গবন্ধুর চেতনা, স্বাধীনতার চেতনাকে কেন্দ্র করে তারা আসলে ঢাকা ইউনিভার্সিটিতে পলিটিক্স করতো, ডাকসুর পলিটিক্স করতো। সো বন্ধুরা, আমার কথা হচ্ছে যে এই যে ঢাকা ইউনিভার্সিটির শিবিরের সভাপতি আজকে আমরা দেখতে পাচ্ছি সমন্বয়কারী, এই সমন্বয়কারী ঢাকা ইউনিভার্সিটিতে না রে ভাই, পুরো বাংলাদেশে সকল ইউনিভার্সিটিগুলোতে ছাত্র দলের কোনো পাওয়ারই নাই ভাই। সত্যি কথা বলতে ছাত্র দলের কোনো পাওয়ার নাই। এই যে বলছেন না যে সমন্বয়কারী সমন্বয়কারী, এগুলো কিছুই না। সমন্বয়কারী জিনিসটা একটা মানে রাবিশ। সেখানে সমন্বয়কারীটা আজকে থেকে আপনারা ভুলে যান। এই জিনিস আমি অনেক আগেই বলছি যে সমন্বয়কারী বলতে কিছু নাই। আপনারা ডিরেক্ট বলবেন যে ছাত্র শিবির, জামাত ইসলাম, হিজবুত তাহরীর, এটা হচ্ছে মানে actual definition, actual meaning, actual যদি সিনোনিম আপনি খুঁজতে চান তাহলে আপনাকে বলতে হবে সমন্বয়কারী, ছাত্র শিবির, জামাত ইসলাম, হিজবুত তাহরীর, এই তিনটা শব্দ একসাথে মিলিয়ে যেটা হয় সমষ্টিগতভাবে যে শব্দটার মিলবন্ধন হয় সেটা হচ্ছে আপনার সমন্বয়কারী। আরেকটি ইম্পর্টেন্ট ফ্যাক্ট নিয়ে কথা বলি বন্ধুরা, মজা লাগবে এই বিষয়টা, আপনাদের মজা লাগবে। ঢাকা ইউনিভার্সিটির উপাচার্য, এই যে ব্যক্তিটা, এই ব্যক্তিটাকে যখনই বসানো হলো চিটাগং থেকে এনে, তখনই বললাম ভাই জামাত ইসলামী, ভাই ছাত্র শিবির, পুরো বাংলাদেশকে স্পেশালি সকল ইউনিভার্সিটি, বড় বড় ইউনিভার্সিটিগুলোতে মানে প্রত্যেকটা বড় বড় পজিশনে ছাত্র শিবিরের মানে পাওয়ার ছাড়া কোনো কিছুই হচ্ছে না বাংলাদেশে। এবং এই যে মনে করেন যে প্রধান উপদেষ্টার যে প্রধান সহকারী, এই যে মাহফুজ ভাই, পুরোপুরিভাবে ছাত্র শিবির জামাত ইসলাম, মানে এটার মানে 100% আমি যে আগেই বলেছি, এগুলো আর কতবার প্রমাণ করবো আপনাদের কাছে, আর কি প্রমাণ করার কোনো কিছু আছে? এবং খেয়াল করে দেখুন, সে হচ্ছে শিবিরের সভাপতি, সে দেখা যাচ্ছে যে কি করলো, মানে সে একটি বিবৃতি দিল হচ্ছে 12টার দিকে সে বিশ্ববিদ্যালয়ের উপাচার্য লাউঞ্জে প্রশাসনের শীর্ষ কর্মকর্তাদের সঙ্গে তার আলোচনা শেষ করে সাংবাদিকদের এসে এ তথ্য তিনি জানান। আমার কথা হচ্ছে যে পুরো ইউনিভার্সিটিটা, ঢাকা ইউনিভার্সিটির পুরাটাই আসলে ছাত্র শিবির হয়ে গেছে এখন। এই যে বিষয়গুলোকে পুরোপুরিভাবে যে কিনা প্রায়োরিটি দিচ্ছে, যাদের উপর ভর করে তারা কাজ করছে, ডক্টর ইউনূস এবং আমেরিকার উপর ভর করে কাজ করছে, আমেরিকার আধিপত্য স্থাপন করার জন্য কাজ করছে। বাংলাদেশে ছাত্র শিবির এবং জামায়াতে ইসলামের এই যে 1971 সালে যে তাদের যে মেন্টালিটি, সে মেন্টালিটিটাকে এখানে এস্টাবলিশ করা হবে, এর বাইরে কোনো কিছু নয়। বন্ধুরা ভালো থাকবেন। আপনাদের দৃষ্টিভঙ্গি কি? আমার এই যে বিবৃতি বা কথা, যেভাবে ছাত্র শিবির বা সমন্বয়কারীদেরকে যেভাবে ডিফাইন করলাম, সে ডেফিনেশনটা কেমন লাগলো? যে ছাত্র শিবির actually main definition is the combination of, sorry, সমন্বয়কারী ডেফিনেশনটা অ্যাকচুয়ালি হচ্ছে কম্বিনেশন অফ জামায়াত ইসলাম, ছাত্র শিবির, হিজবুত তাহরির। কেমন, ঠিক আছে কি? আপনাদের ওপিনিয়নটি জানতে চাচ্ছি। Thank you so much.